ভিডিওর প্রথমেই বলে রাখি যে এই সামনের সপ্তাহটা আমি একটু কাজে ব্যস্ত থাকব, ভিডিও হয়তো আসবে কিন্তু নতুন আপডেট পেলে আমি দেবার তো চেষ্টা করব, ছোট করে ভিডিও হলেও একটা বানিয়ে, কিন্তু কতটা পারবো, সিচুয়েশান কতটা পারমিট করবে সেটা আমি বলতে পারছি না। এবার যদি চলে আসি আজকের ভিডিওতে, আজকের ভিডিওতে মূলত আলোচনা করব মোহনবাগানকে ঘিরে যে রিউমারগুলো বেরোচ্ছে, সেটা দেশীয় প্লেয়ার নিয়েও প্রচুর নাম শোনা যাচ্ছে, বিদেশি প্লেয়ার নিয়েও কয়েকটা নাম উঠে এসছে। তো সেগুলো কি অবস্থা, কেন আসছে বা কি থেকে আসছে সেগুলো নিয়ে একটা আলোচনা করব। আর তার আগে আমি জানি সকলের বিষয়টা খুব একটা ইন্টারেস্টিং লাগে না, কিন্তু আইএসএল হওয়া নিয়ে এফএসডিএল এবং এআইএফএফ এর ব্যাপারটা কোথায় রয়েছে সেটা নিয়েও কিন্তু একটু আলোচনা করে নেব। প্রথমে বলি, অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন মোহনবাগানের জার্সি এবছর চেঞ্জ হচ্ছে কিনা। দেখুন, জার্সি চেঞ্জ হওয়ার কোনো খবর কিন্তু পাওয়া যায়নি, কিন্তু যে খবরটা পাওয়া গেছে এটা নিয়ে যদি আমি হেডিং করতাম জার্সি চেঞ্জ হচ্ছে মোহনবাগানের, ভিউ হয়তো বাড়তো, কিন্তু আমার মনে হয়নি এটা করার জন্য। তাও বলছি যে মোহনবাগানের যে স্পন্সররা রয়েছে, এরকম কিছু স্পন্সর অন্যান্য অনেক টিমেরই রয়েছে যারা অনলাইন গেমিংয়ের সাথে যুক্ত, এবং অনলাইন গেমিংয়ের সাইটগুলোকে বা অনলাইন গেমিংটাকেই বলতে পারেন ব্যান করা হয়েছে ভারত সরকারের তরফ থেকে। তো ন্যাচারালি ওই যে স্পন্সররা রয়েছে সেই স্পন্সরদের লোগোটা আপনারা জার্সিতে দেখতে পাবেন না, ফলে সেই হিসেবে দেখলে জার্সি চেঞ্জ হচ্ছে, আর কি চেঞ্জ হচ্ছে জানি না। বিষয়টা শুধু এইখানে নয়, এই বিষয়টা কিন্তু ভারতীয় ফুটবলে একটা ইম্প্যাক্ট ফেলতে চলেছে। কারণ আপনারা জানেন কি না জানি না যে ম্যাক্সিমাম টিমেই কিন্তু অনলাইন বেটিং, গেমিং এই সমস্ত সংস্থাগুলোর প্রচুর টাকা ইনভেস্টমেন্ট রয়েছে এবং তারা কিন্তু এর ওপরও কিছুটা নির্ভর করে। তো এটা অফ হয়ে গেলে একটা ফিনান্সিয়াল প্রবলেম কিন্তু সমস্ত টিমই ফেস করতে চলেছে। এটা আবার একটা নতুন সমস্যা, মরার ওপর খাঁড়ার ঘা বলতে পারেন। একই ফিনান্সিয়াল কোনো প্রফিট নেই, তার উপর এখানে লোকসান হতে চলেছে। এবং যারা আমার পুরনো সাবস্ক্রাইবার, বহুদিন আমাকে ফলো করেন, তারা জানেন আমার কাছে প্রচুর অফার এসেছিল, এমনকি ফলস ভিডিও বানাতেও বলেছিল যে আমি প্রচুর টাকা জিতে গেছি, এই আমার অ্যাকাউন্টে টাকা বার করে নিলাম, যে অ্যাডগুলো আপনারা দেখতে পারেন, এরকম অফার আমার কাছে করা হয়েছিল। ওগুলো সবই ভুলভাল কিন্তু। তো আমার মনে হয় না এটা নৈতিকভাবে ঠিক কাজ বলে আমি তখন এটা করিনি, আমি ওদের কোনো অফার অ্যাকসেপ্ট করিনি। এবার যদি চলে আসি এফএসডিএল এবং এআইএফএফ এর ব্যাপারটা, আগামীকাল একটা মিটিংয়ে তাদের বসার কথা রয়েছে। এটা আগামীকাল হবে কি হবে না সেটা কনফার্ম বলা যাচ্ছে না, তবে তারা বসবে খুব শিগগিরই, কারণ আঠাশ তারিখের মধ্যে কোর্টকে রিপোর্ট দিতে হবে। সমস্যাটা কোথায় দাঁড়িয়ে আছে একবার আবার ছোট করে আপনাদের বুঝিয়ে দিই। এআইএফএফ যে পঞ্চাশ কোটি টাকাটা চাইছে তার পেছনে কারণটা হচ্ছে এআইএফএফ যে বাকি লিগগুলো করে, সে ওমেন্স লিগ হোক, I league হোক, I league two হোক, যাবতীয় খরচ ওই টাকা থেকে হয়। তাই ওই টাকাটা ওরা ছাড়তে চাইছে না, কারণ ওই টাকাটা বন্ধ হয়ে গেলে তারা বাকি লিগগুলো কিভাবে করবে সেটা নিয়ে একটা প্রবলেমে তারা পড়বে, অর্থনৈতিক প্রবলেম অবশ্যই। এছাড়া এআইএফএফ লিগটাকে ওপেন লিগ রাখতে চায়, সেই জন্য রেলিগেশন প্রমোশন দুটোই করতে চায়। আর এফএসডিএল এর পক্ষে সমস্যা হচ্ছে তারা পঞ্চাশ কোটি টাকা দিতে পারবে না, ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে, এবং তারা রেলিগেশন চায় না, প্রমোশন নিয়ে আপত্তি নেই, যদি ক্লাবের ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ঠিকঠাক থাকে তাহলে তারা প্রমোট করতে রাজি আছে। তো এই বিষয়টাই মেন প্রবলেম, এইগুলো নিয়েই মত পার্থক্য। আরও অনেক ছোট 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 বড় অনেক কারণ রয়েছে, তবে মেন জায়গাটা এইটাই। এটা যদি তারা আলোচনা করে কোনো একটা জায়গায় পৌঁছতে পারে তাহলে আমাদের আইএসএল হওয়া নিয়ে কোনো সমস্যা থাকবে না। এবার চলে আসি যেটার জন্য আপনারা ওয়েট করছিলেন, ট্রান্সফার আপডেট। প্রথমে দেশি প্লেয়ারদের দিয়ে শুরু করি। এখন সুরেশ, ইয়াসির, পার্থিব, ভালপুইয়া, আরও যত যেখানে প্লেয়ার আছে সবারই নাম প্রায় মোহনবাগানের সঙ্গে জুড়ে যাচ্ছে। কিন্তু বাস্তবটা ভেবে দেখুন, মোহনবাগান তো এরমভাবে সমস্ত প্লেয়ারকে নিয়ে নেবে না। মোহনবাগান কয়েকজন প্লেয়ারকে শর্ট লিস্ট করেছে, তাদের এজেন্টদের সঙ্গে কথা বলছে, কাকে আনা পসিবল কাকে আনা পসিবল নয়, যা করতে হবে এক সপ্তাহের মধ্যে করতে হবে, কারণ ম্যাক্সিমাম প্লেয়াররাই কোনো না কোনো ক্লাবের সাথে কন্ট্রাক্টেড রয়েছে এবং আইএসএল নিয়ে কোনো ফাইনাল ডিসিশান যেহেতু হয়নি, ক্লাবগুলো তারা ট্রান্সফার তাদের মতো করছে ঠিকই, কিন্তু একটা আনসার্টেনটি রয়েছে, সেই জন্য এই ডিলগুলো কতটা কি হবে কেউ বলতে পারে না। তবে এতগুলো নাম যখন বেরোচ্ছে, মোহনবাগান কোনো না কোনো প্লেয়ার নেবে, তো স্বাভাবিকভাবেই এত তো নেবে না, একজনই হয়তো নেবে মোহনবাগান। সেটা সব দিক বিচার করে যেটা সুটেবল হবে ফিনান্সিয়ালিও সব দিক দিয়ে, ক্লাব ছাড়লে সব কিছু হলে তবেই একজনকে নিতে পারবে। এটা নিয়ে যতজনকে হয়তো অ্যাপ্রোচ করেছে, কাউকে হয়তো অ্যাপ্রোচও করেনি, সব নাম বেরিয়ে চলে আসছে। আর মোটামুটি সবাই এটাই ভাবছে যে মনবীরের ব্যাকআপ নেই, তো মনবীরের ব্যাকআপ প্রয়োজন, তো সেই হিসেবে ওই পজিশনে যত প্লেয়ার আছে সবার নামই প্রায় একবার করে জুড়ে দেওয়ার চেষ্টা চলছে। ফলে এটাও ক্লিয়ারলি বুঝতে পারছেন যে সেরকম কোনো ব্যাপার নয়, যেটাই আসবে সে ব্যাকআপ হিসেবেই আসবে, কারণ মোহনবাগানের সমস্ত পজিশানে একজন করে প্লেয়ার আছে, কেউ বেটার প্লেয়ার, কেউ একটু ডাউন, এই তার বেশি কিছু নয়। তো এটাও সেক্ষেত্রে একটা প্রবলেমের বিষয়, যে প্লেয়ারই আসবে সে জানে ওখানে একটা প্লেয়ার রয়েছে, তাকে নিজেকে লড়ে জায়গাটা করতে হবে, এই চ্যালেঞ্জটা থাকবে মোহনবাগানে। এবার যদি বিদেশি প্লেয়ার নিয়ে আসি তাহলে মিরলাম পি জানিক, মানে তার উচ্চারণটা এক্স্যাক্টলি কি আমিও জানি না, এটা নিউমোনিয়ার মতো কিনা, পি একটা সামনে আছে তার পাশে জে আছে, তো জ্যানিক উচ্চারণ হবে না পি জ্যানিক উচ্চারণ হবে আমি বলতে পারছি না। তবে উইকিপিডিয়া বলছে মিরালেম পিয়ানিচ। তো যাই হোক, এই প্লেয়ারটা নিয়ে নাম চারদিকে ছড়িয়েছে, ষোলো কোটির প্লেয়ার, বিভৎস ভালো প্লেয়ার, খুব ভালো মানের প্লেয়ার, বড় বড় ক্লাবে খেলেছে, প্রচুর অভিজ্ঞতা আছে, বয়সটা একটু বেশি, কিন্তু কোনো অথেন্টিক সোর্স যারা এখানে আমাদের খবরগুলোকে কনফার্মেশন দেয় তারা কিছু বলেনি। ট্রান্সফার মার্কেট ওয়েবসাইট যেটা রয়েছে তারা এখানে যাই আলোচনা হয় ওখানে তুলে দেয়, সেখানে দেখা যাচ্ছে। আর গুগল বলছে যে না, মোহনবাগান এই প্লেয়ারটাকে এনকোয়ারি করেছে এবং তার সঙ্গে একটা যোগাযোগ করার চেষ্টা করেছে বা তাকে নিয়ে এনকোয়ারি করেছে যে সে কী চাইছে, কত টাকা নেবে, এখানে আসলে খেলবে কিনা ইত্যাদি ইত্যাদি, এরকম একটা খবর পাওয়া যাচ্ছে এবং গুগল সেটা কনফার্ম করছে। তবে আমি বলবো না যে এটাও খুব বিশাল অথেন্টিক সোর্স, কিন্তু তার থেকেও বড় কথা, অথেন্টিক সোর্সের থেকেও যেটা যে বিষয়টা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এনকোয়ারি করা হয়েছে, কেউ বলছে না যে কথাবার্তা এগিয়ে গেছে, ডিল এগোবে বা খুব তাড়াতাড়ি কিছু হবে, এরকম কেউ বলছে না। এনকোয়ারি করেছে, এনকোয়ারি এখন করতেই পারে। তো কথাবার্তা বলে কি দাঁড়ালো যে আলটিমেটলি নেওয়ার কোনো সম্ভাবনা আছে কি আসার সম্ভাবনা আছে, সেইটা নিয়ে কিছু জানা যায়নি। তবে গ্রেগ স্টুয়ার্টকে মোহনবাগান কিন্তু এখনও ছাড়েনি। তাহলে কি গ্রেগ স্টুয়ার্টকে ফিরিয়ে আনবে? আনার সম্ভাবনাটাও খুব কম, কারণ গ্রেগ স্টুয়ার্ট নিজে খুব একটা ইচ্ছুক নয় খেলতে, আর দীর্ঘ সিজন ধরে পুরো এতদিন সে বাড়ির বাইরে থাকতে চায় না। সে স্কটল্যান্ডেরই কোনো ক্লাবে খেললে খেলতে পারে, এরকম ব্যাপার রয়েছে। এখন সেভেন্থ ফরেনার হিসেবে এএফসির কয়েকটা ম্যাচে খেলার জন্য মোহনবাগান তাকে অ্যাপ্রোচ করতে পারে, কিন্তু করবে তখনই যদি আর কাউকে পাওয়া না যায়। এবং যেহেতু গ্রেগ স্টুয়ার্ট এখনও সম্ভবত ফ্রি রয়েছে, তো তাকে সাইন করার জন্য কোনো ট্রান্সফার উইন্ডোর প্রয়োজন হবে না। তো ওটা একটা অপশান রয়েছে, ওটা ছেড়ে দিন, ওটা নিয়ে এখন ভেবে লাভ নেই, কারণ গ্রেগ স্টুয়ার্ট এলেও সে তো আর আইএসএল খেলবে না, সারা বছর ধরে খেলবে না। ফলে আইএসএলে তো একজন মিডফিল্ডার বা একটা প্লেমেকারের প্রয়োজন আছে, বা হলে ভালো হয়, যেটাই বলবেন টিমটা ব্যালেন্স হয়। এছাড়া আরও কয়েকটা অপশান রয়েছে যেটা আমার মাথায় ছিল, কিন্তু প্রথম ইউটিউবে বলেছিল টকিং ফুটবল টুডে বলে যে চ্যানেল আছে, সে প্রথমেই আইডিয়াটা দিয়েছিল, যেটা বেশ কিছু বছর আগে বসুন্ধরা কিং করেছিল, যে অন্যান্য আশেপাশের ক্লাব থেকে লোনে প্লেয়ার নিয়ে দশটা কি নটা বিদেশিকে একসঙ্গে নামিয়ে দেওয়া। তো সেটা দশটা নটা না হলেও মোহনবাগান কিন্তু অন্যান্য ক্লাবের যেহেতু এরকম আনসার্টেন একটা অবস্থা, সেখান থেকে লোনে বিদেশি আনতে পারে যদি মনে করে আনবে, আর যদি ক্লাবগুলো বা বিদেশিরাও চায়। কারণ এমনিও যা বোঝা বোঝা যাচ্ছে আইএসএল শুরু হতে হতে অক্টোবরের লাস্ট নয় নভেম্বরের ফার্স্ট, ওই নভেম্বর মাসে যদি ধরে রাখেন তাহলে তো এই হাফ সিজনের পয়সা তাদেরকে দিতেই হবে ক্লাবগুলোকে। তারা যদি লোনে ডিসেম্বর মানে আর একটা মাসের জন্য দিয়ে দেয় মোহনবাগানকে, তাহলে কিছু পয়সা তারা তার থেকে পেয়ে যাবে, তাদের স্যালারিটা উঠে যাবে। এবং আমাদের ভারতেও বিভিন্ন ক্লাবে দারুণ দারুণ বিদেশি রয়েছে। তো দেখা যাক কি হয়। সেই তো ফেব্রুয়ারি মার্চ মাস থেকে আমরা ট্রান্সফার নিয়ে আলোচনা করছি, আর তো পড়ে আছে মাত্র একটা সপ্তাহ, একটা সপ্তাহ নয় ওয়েট করেই দেখা যাক কি হয়। জ্যাকসন ইরভিন হোক, কার্টিস গুড হোক, এ ও প্রচুর নাম এসছে, প্রচুর নাম আসেও প্রতি বছর, কিন্তু সেগুলো আর এক সপ্তাহই পাবেন শুনতে, কারণ এক সপ্তাহ পরে ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে যাচ্ছে। যা গল্প এ সপ্তাহে হওয়ার এখানেই হবে। আর আজকে দুপুরে কলকাতা লিগে মোহনবাগানের বিএসএস এর সঙ্গে ম্যাচটা আছে, ওইটা দেখতে হবে, ওটা নিয়ে কি হচ্ছে রাত্রে ভিডিওতে জানাবো। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।